ক্রিকেটে রাজনীতি টেনে এনে নিজেদের সফট পাওয়ার ধ্বংস করছে ভারত। নিজেদের না শোধরালে দক্ষিণ এশিয়ায় ভারত কি একঘরে হয়ে যাবে? ভারতের সাথে ক্রিকেট খেলার ক্ষেত্রে বাংলাদেশের জন্য কি নিরপেক্ষ ভেন্যুর খোঁজ করতে হবে আইসিসিকে? 2008 সাল বিশ্ব ক্রিকেটকে চমকে দেয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএল। অর্থ, গ্ল্যামার আর আয়োজনের জৌলুসে এই ফ্রাঞ্চাইজি টি-20 লিগ দিয়ে পুরো দুনিয়ার ক্রিকেটেরই গতিপথ পাল্টে দেয় ভারত। শুরুর সেই সময়ে আরও অনেকের মতো আইপিএলে যুক্ত ছিলেন পাকিস্তানি ক্রিকেটাররাও। বিভিন্ন ফ্রাঞ্চাইজির হয়ে মাঠ মাতান শোয়েব আখতার, মালিক আফ্রিদিরা। কোচিং ও কমেন্ট্রিতে দেখা যায় ওয়াসিম আকরাম, রমিজ রাজাদের। কিন্তু পরের আসর থেকেই পাকিস্তানিদের জন্য বদলে যায় দৃশ্যপট। এক অঘোষিত নিষেধাজ্ঞায় এরপর আর কখনোই পাকিস্তানি কোনো ক্রিকেটারকে দেখা যায়নি আইপিএলে। আইপিএলে এবার মুস্তাফিজ ইস্যু তৈরি করে ভারত কি একই কাণ্ড করল? এখন ভারত পাকিস্তান যেমন একে অপরের দেশে খেলতে যায় না, বৈশ্বিক টুর্নামেন্টে যেমন তাদের জন্য রাখতে হয় নিরপেক্ষ ভেন্যু, বাংলাদেশ ভারত ইস্যুতেও কি আসছে দিনগুলোতে একই রকম ঘটনা ঘটতে যাচ্ছে? আগামী মাসে অনুষ্ঠিতব্য টি-20 বিশ্বকাপে ভারতে দল না পাঠানোর সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশ কিন্তু সেই ইঙ্গিত এরই মধ্যে দিয়ে দিয়েছে। বাংলাদেশ ও ভারত দুই দেশের বিশ্লেষকরাই ঘটনা প্রবাহের দায় চাপাচ্ছেন ভারতীয় নীতি নির্ধারকদের কাঁধেই। এমনকি খোদ ভারতের বিশ্লেষকরাই বলছেন, এসব করে ভারত তাদের সফট পাওয়ার ধ্বংস করছে। আর বাংলাদেশের বিশ্লেষকরা দেখছেন এশিয়ায় ভারতের একঘরে হয়ে যাওয়ার সম্ভাবনা। নেত্র নিউজের প্রধান সম্পাদক তাসনিম খলিল মনে করেন, যদি কোনো উগ্রগোষ্ঠী আইপিএলের মতো লিগের একটা টিম বিদেশ থেকে একটা প্লেয়ারকে নিতে পারবে কিনা সেই সিদ্ধান্ত প্রভাবিত করতে পারে, এতে বোঝা যায় ভারতের ক্রীড়াঙ্গন অনিরাপদ। তাই বাংলাদেশের বর্তমান অবস্থানকে যুক্তিযুক্ত মনে করছেন এই সাংবাদিক ও বিশ্লেষক। তিনি যোগ করেন, ভারতের ক্রিকেট রাজনীতিতে নিজেদের শোধরাতে হবে। অনেকটা একই কথা বলেছেন ভারতীয় সাংবাদিক সুহাসিনী হায়দার। সামাজিক মাধ্যমের প্রচারণাকে প্রাধান্য দিতে গিয়ে বর্তমান সরকার একের পর এক প্রতিবেশীর সাথে কূটনৈতিকভাবে পিছিয়ে পড়ছে এবং নিজেদের সফট পাওয়ার ধ্বংস করছে। নিজের এক্স হ্যান্ডেলে এটি লেখেন দ্য হিন্দুর কূটনৈতিক সম্পাদক। নিরাপত্তা ইস্যুতে কোনো দেশে বিশ্বকাপ সফর থেকে নিজেদের সরিয়ে নেওয়া ক্রিকেটে নতুন কিছু নয়। 1996 বিশ্বকাপে শ্রীলঙ্কায় ম্যাচ খেলতে আপত্তি জানায় অস্ট্রেলিয়া ও ওয়েস্ট ইন্ডিজ। 2003 বিশ্বকাপে কেনিয়া ও জিম্বাবুয়েতে খেলতে যায়নি ইংল্যান্ড ও নিউজিল্যান্ড। এর আগে 2013 সালে আইপিএলেও আপত্তির মুখে খেলতে দেওয়া হয়নি মুত্তিয়া মুরালীধরনকে। কিন্তু সবগুলোর পেছনে পর্যাপ্ত কারণ ছিল, যেমনটা পাকিস্তানিদের আইপিএল বয়কটের পেছনে কারণ দেখানো হয় 2008 মুম্বাই সন্ত্রাসী হামলা। কিন্তু মুস্তাফিজের বিষয়টা এখানেই ব্যতিক্রম বলে জানান বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার দেব মুখার্জি।
তিনি বলেছেন, ওরা বলছে যে সরকারের নির্দেশে এটা করা হচ্ছে, অর্থাৎ কোনো যথাযথ কারণ দর্শানো ছাড়াই মুস্তাফিজকে সরিয়ে দেওয়াটা অত্যন্ত আনফরচুনেট। দীর্ঘদিন বাংলাদেশের ক্রীড়া বিষয়ক পাক্ষিক ম্যাগাজিন ক্রীড়া জগতের সম্পাদকের দায়িত্ব পালন করেছেন দুলাল মাহমুদ। তিনি অবশ্য মনে করেন বিষয়টা পুরোপুরি রাজনৈতিক। একজন ক্রিকেটার খেলবে অথবা খেলবে না, খুবই মামুলি একটা বিষয়, কিন্তু সেটা এই পর্যায়ে যাওয়ার পেছনে অবশ্যই অন্য কারণ আছে। বাংলাদেশ ভারতের মধ্যে সাম্প্রতিক সময়ে রাজনৈতিক টানাপোড়েন চললেও আপাতত বাংলাদেশের তরফ থেকে ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়ার পেছনে নিরাপত্তার কথাটাই বলা হচ্ছে। প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব আজাদ মজুমদার বলেছেন, আমরা নিউজিল্যান্ডে ক্রাইস্ট চার্চের ঘটনা দেখেছি, তাই ক্রিকেটারদের নিরাপত্তা আমাদের সবার আগে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডও জানিয়েছে, তারা বিশ্বাস করে এই সিদ্ধান্ত বাংলাদেশি খেলোয়াড়, কর্মকর্তা, বোর্ডের সদস্য, দর্শক ও অন্যান্য স্টেক হোল্ডারদেরও নিরাপদ ও যথাযথ পরিবেশের জন্য দরকারি। বাংলাদেশে ৫ই অগাস্টের ঘটনা প্রবাহের জেরে এরই মধ্যে ঢাকায় একাধিক সফর বাতিল করেছে ভারতের ক্রিকেট দল। এখন বাংলাদেশও বলছে তারা বিশ্বকাপের মতো আয়োজনে যোগ দিতেও ভারতে যেতে চায় না। এখন পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে ভবিষ্যতে বৈশ্বিক কিংবা দ্বিপাক্ষিক টুর্নামেন্টের ক্ষেত্রে বাংলাদেশের জন্য আইসিসিকে হাইব্রিড মডেল বা নিরপেক্ষ ভেন্যুর খোঁজ করতে হয় কিনা সেটা নিয়ে তৈরি হয়েছে জোর শঙ্কা।